হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে এসেছি আবারও নতুন একটি এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও নিয়ে। আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে TMSS এ জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটির মূল বিষয়বস্তু সম্পর্কে আলোচনা করব। তো এই বিজ্ঞপ্তিটি আমরা কয়েকটি স্টেপে আলোচনা করব। তো প্রথম স্টেপে আলোচনা করব পদের নাম, পদ সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা এবং বেতন। ১ নাম্বার, পদের নাম হিসাবরক্ষক, পদ সংখ্যা একজন, কর্মস্থল বগুড়া। শিক্ষাগত যোগ্যতা হিসাব বিজ্ঞান বিষয়ে ৪ বছর মেয়াদী স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি। তো আপনাকে অনার্স এবং মাস্টার্স পাস হতে হবে। বেতন ভাতা SRTMS ১৫ নং স্তর অনুযায়ী সর্বসাকুল্যে বেতন ১৩,৬০০ টাকা এবং শিক্ষানবিশকালে বেতন ১০,২০০ থেকে। তৎসহ TMSS এর চাকরিবিধি অনুসারে সকল ভাতা সুবিধা প্রদান করা হবে। সর্বোচ্চ বয়স ৩৫ বছর। ২ নাম্বার, পদের নাম রিসিপশনিস্ট, পদ সংখ্যা একজন, কর্মস্থল বীরগঞ্জ ও দিনাজপুর। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে ৪ বছর মেয়াদী স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি। তো আপনাকে সেম এই পদের জন্য ৪ বছর মেয়াদী অনার্স এবং মাস্টার্স পাস হতে হবে। অভিজ্ঞতা সংশ্লিষ্ট বিষয়ে কাজের অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। দায়িত্বসমূহ রিসেপশনিস্ট হিসেবে দায়িত্ব পালন করা এবং ক্যাশ গ্রহণ, বিল প্রস্তুতে ভূমিকা রাখা। বেতন ভাতা আলোচনা সাপেক্ষে। বয়স সর্বোচ্চ ৩৫ বছর। ৩ নাম্বার, পদের নাম সিসিটিভি মনিটরিং সুপারভাইজার, পদ সংখ্যা একজন, কর্মস্থল বগুড়া। শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা ইন কম্পিউটার ইঞ্জিনিয়ারিং। দায়িত্বসমূহ সিসিটিভি অপারেটরদের সুপারভাইজ করা ও নৈতিক সাপ্তাহিক মনিটরিং রিপোর্ট প্রস্তুত করা, IT support এবং বেসিক কম্পিউটার সার্ভিসিং প্রদান ইত্যাদি। বেতন ভাতা সর্বোচ্চ সার্কুলে বেতন হবে ১৩,০০০ টাকা। বয়স সর্বোচ্চ ৩৫ বছর। ৪ নাম্বার, পদের নাম ইলেকট্রিশিয়ান, পদ সংখ্যা একজন, কর্মস্থল বগুড়া। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। অভিজ্ঞতা ইলেকট্রিশিয়ান কাজে ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। দায়িত্বসমূহ TMSS মহিলা মার্কেটে যাবতীয় ইলেকট্রিক্যাল ও IT বিষয়ে দায়িত্ব পালন করতে হবে। বেতন ভাতা আলোচনা সাপেক্ষে। বয়স সর্বোচ্চ ৩৫ বছর। ৫ নাম্বার, পদের নাম local purchase and delivery man, পদ সংখ্যা একজন, কর্মস্থল বগুড়া। শিক্ষাগত যোগ্যতা HSC সমান পাস হতে হবে। সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকতে হবে।
পুরুষ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন আলোচনা সাপেক্ষে, বয়স সর্বোচ্চ 35 বছর। 6 নম্বর, সেলসম্যান বিক্রয়কর্মী, পদ সংখ্যা 3 জন, পুরুষ একজন, মহিলা 2 জন, কর্মস্থল বগুড়া। শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমমান, তো আপনাকে এসএসসি বা এসএসসি সমমান পাশ হতে হবে। কমপক্ষে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সুদর্শন ও স্মার্ট প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন আলোচনা সাপেক্ষে, বয়স সর্বোচ্চ 30 বছর। 7 নাম্বার, অফিস সহকারী মহিলা, পদ সংখ্যা 1 জন, কর্মস্থল বগুড়া। শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে HSC বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটারে 6 মাস মেয়াদী প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। বেতন ভাতা আলোচনা সাপেক্ষে, বয়স সর্বোচ্চ 35 বছর। এখন আবেদনের শর্তাবলী সম্পর্কে আলোচনা করব। 1 নম্বর, আগ্রহী প্রার্থীগণকে 14 তলা 3 কপি রঙিন পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, মোবাইল নাম্বার, পূর্ণ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি আবেদন পরিচালক HRM and admin বরাবর করতে হবে এবং আগামী 29/6/2024 ইং তারিখ অফিস চলাকালীন সময়ের মধ্যে TMSS foundation office, Thengamara, Rangpur road, Bogura 5800 ঠিকানায় পৌঁছাতে হবে। 2 নম্বর, সকল পদে নিয়োগ পরীক্ষায় তারিখ ও সময় স্থান পরবর্তীতে মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। 3 নম্বর, খামের উপর পদের নাম সুস্পষ্ট করে উল্লেখ করতে হবে। 4 নম্বর, নির্বাচিত প্রার্থীদের যোগদানের সময় সংস্থার কর্তৃক নির্ধারিত পরিমাণ জামানত দিতে হবে, যা লভ্যাংশ সহ ফেরতযোগ্য। 5 নম্বর, নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের সময় শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা মূল সনদ সঙ্গে আনতে হবে। 6 নম্বর, ইতিপূর্বে যারা TMSS এর চাকরি হতে অব্যাহতি দিয়েছেন আবেদন করার ক্ষেত্রে তাদেরকে TMSS এর কর্ম অভিজ্ঞতা অবশ্যই উল্লেখ করতে হবে। তবে TMSS কর্তৃক চাকরিচ্যুত কর্মীদের আবেদন করতে পারবে না। 7 নম্বর, নিয়োগ পরীক্ষার সময় অংশগ্রহণের জন্য কোনো প্রকার TA/DA প্রদান করা হবে না। 8 নম্বর, কর্তৃপক্ষ কোনো কারণ বা ব্যাখ্যা ছাড়া আবেদন বাতিল করার অধিকার সংরক্ষণ করে। এই বিজ্ঞপ্তি সম্পর্কে আপনার যদি কোনো মতামত বা কোনো তথ্য জানার থাকে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ উত্তর দেব। এই ধরনের যে কোনো সরকারি বেসরকারি এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি সবার প্রথমে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।